বন্ধুরা চলো আজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করব পালং পনিরের রেসিপি। চলো আজ দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে একটু পালং পনির খাবে।
এই দেখো, এই দেখো বন্ধুরা, বন্ধুরা নিচে নামে একটু, আমি একটু নিচে নামা নিচে।
শীত চলে যাচ্ছে তবু তার ইচ্ছা হচ্ছে যে একটু খাইয়ে দাও পালং পনির। এই যে এটা কি বাবা?
পনির, পনির।
পনির। হ্যাঁ তাহলে
বন্ধুরা, বন্ধুরা এটা পনির আছে তো,
হ্যাঁ মা এখন কি করবে? পনিরটাকে
পনির দিয়ে মা রান্না হবে, আবার ভাত খাবে, আমি ভাত খাবো, ঘুমাবো।
রান্না হবে পালং পনির। চলো তাহলে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। হ্যাঁ এই দেখো, প্রথমে আমি কড়া বসিয়ে একটু জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি পালং শাকটা দিয়ে দেবো। হালকা করে একটু ভাপিয়ে নেবো পালং শাকটা, বেশি ভাপাবো না, তাহলে আবার পালং শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। হালকা করে একটু ভাপিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা পালং শাকটা দেখো আমার বেশ নরম হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে দেবো। বন্ধুরা আমি গরম জলটা ঝরিয়ে আবার ফ্রিজের থেকে ঠান্ডা জলে আমি একটু পালং শাকটা চুবিয়ে রেখেছি। তাতে না এই ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে পরে তাতে কালারটা খুব ভালো থাকে, সবুজ কালারটা খুব সুন্দর থাকে, তাই এই ঠান্ডা জলে চুবানো। এবার আমি ঠান্ডা জল থেকে তুলে নিয়ে আমি এবার জলটা ঝরিয়ে নেব। চলো এই মশলাটা আমি তৈরি করে নিই। এখানে আছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি মিক্সি করে নেব। চলো এবার আমি এটাকে মিক্সি করে নেব। এটাতে আছে পালং শাকটা জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা আছে, ধনে পাতাটা নিচে আছে তাই তোমরা দেখতে পাচ্ছ না। দিয়ে দুটো একসাথে আমি মিক্সি করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি এখানে সাদা তেল দিয়ে দেব। তোমরা চাইলে পুরো রান্নাটা বাটার দিয়েও করতে পারো, তবে আমি সাদা তেল দেব। দিয়ে আমি শুরুটা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পনিরের টুকরোগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো, একটু হালকা করে ভেজে নেব। হালকা করে আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এই তেলটার মধ্যেই দিয়ে দেবো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। পালং শাক আর ধনে পাতার পেস্টটা দিয়ে দেবো। এবার আমি নুনটা অ্যাড করব, একটু জিরের গুঁড়ো দেব, একটু ধনের গুঁড়ো দেব, দিয়ে আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব।
এবার আমি ফেটানো টক দইটা দিয়ে দেবো। একটু জল দিয়ে আমি ফেটিয়ে নিয়েছিলাম টক দইটা। বন্ধুরা, এটা সুন্দর বেশ পালং শাকটা কষানো হয়ে গেছে। এবার কাঁচা ব্যাপারটা চলে গেছে। এমনিও যদিও বা এটা সেদ্ধ করা ছিল, তবুও একটু ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। এবার আমি পনিরটা দিয়ে দেবো। পনিরের সঙ্গে অল্প করে জলটাও দেবো। পনির দিয়ে পনিরটা ভাজার পরে যে আমি জলে চুবিয়ে রেখেছিলাম, সেই পনির ভেজানো জলটা আমি দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে দেবো। চলো এবার দেবো একটু চিনি। যে যার স্বাদ অনুযায়ী চিনিটা দেবে। বন্ধুরা, রান্নাটা আমার প্রায় রেডি। এবার আমি লাস্টে একটু বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে আমি এবার একটু চাপা দিয়ে দেবো। বন্ধুরা, এ দেখো আমার পালং পনির রেডি, নামিয়ে নিয়েছি। এবার আমি এর ওপর দিয়ে একটু গ্রেট করা পনির একটু ছিটিয়ে দেবো, এটা দেখতে ভালো লাগবে। দেখো, এই যে পালং পনির রেডি। অন্যদিন আমি নিরামিষভাবেই করি আদা জিরে দিয়ে, আজকে একটু এইভাবে করলাম। এইভাবে তোমরা করে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে।
আমি আমার ডিউটি না।
নাও, খেয়ে নাও গরম গরম পরোটা আর পালং পনির, খেয়ে বলো কেমন হচ্ছে।
ভালো হয়েছে, সুন্দর। আগের দিনের থেকেও ভালো হয়েছে।
এর আগে করেছি, দু দুবার করা হয়েছে ঠান্ডায়, তো তখন নিরামিষই করেছিলাম। আজকে নিরামিষভাবে করিনি, আজকে একটু পেঁয়াজ টিয়াজ দিয়েছি,
আচ্ছা, ওর জন্যই ভালো লাগছে।
একটু অন্যরকম লাগছে স্বাদটা।
হ্যাঁ।